আগে বকেয়া মেটান, তারপর আপনাদের বেতন চালু হবে, খেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। কলকাতা হাইকোর্টে তোলপাড় বকেয়া মামলায় আধিকারিকদের বেতন বন্ধের নির্দেশ দিলেন, চরম নির্দেশ দিলেন, চরম ক্ষোভ উগরে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। রীতিমতো হাইকোর্টে বকেয়া মামলায় বড় ধাক্কা রাজ্যের। একদিকে বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শহীদ মিনার চত্বরে চলছে এই আন্দোলন। 2 বছর হতে চলল এই আন্দোলন চালাচ্ছেন সরকারি কর্মচারীরা। তার মধ্যেই আগামীকাল থেকে টানা 3 দিনের নবান্ন অভিযান, নবান্নের সামনে বিক্ষোভ আন্দোলনে উত্তাল হতে চলেছে। হাইকোর্ট থেকে গতকালই গ্রিন সিগন্যাল মিলেছে, তারপরই জরুরি বার্তা দিয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীদের ভাস্কর ঘোষ। রাজ্য সরকারকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন, বকেয়া ডিএ আদায় করেই ছাড়বেন। তার মধ্যেই বকেয়া ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে আগামী 7ই জানুয়ারি 2025-এ। 2 বছর ধরে বকেয়া ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। 2 বছর পেরিয়ে গেলেও 13 বার মামলাটি পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে। সময়ের অভাবে সুপ্রিম কোর্টে মামলাটি শুনানি হয়নি একবারও। যেহেতু পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্য সরকারকে 42,000 কোটি টাকা খরচ করতে হবে, তাই যেহেতু এত টাকার ব্যাপার, তাই রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। তাই এই মামলাটি একটু সময় দিয়ে শোনা দরকার, বিস্তারিত শুনানির প্রয়োজন, এমনই আর্জি ছিল রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে। রাজ্য সরকারের দাবিতে সিলমোহর দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তাই 13 বার পিছিয়ে গেছে 2 বছর ধরে এই মামলাটি। তবে প্রধান বিচারপতি পরিবর্তন হওয়ায় এবং এসএসসি মামলার ক্ষেত্রে যে কড়া অবস্থান নিয়েছেন প্রধান বিচারপতি, সেটা দেখে কিন্তু আশায় বুক বেঁধে আছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এবার হয়তো জানুয়ারির 7 তারিখে সুরাহা মিলতে চলেছে রাজ্য সরকারি কর্মীদের। এবার হয়তো বকেয়া ডিএ মামলার নিষ্পত্তি হতে চলেছে। তার মাঝেই শহীদ মিনার চত্বরে যে আন্দোলন চলছে সেটা ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী। ষষ্ঠ বেতন কমিশনের 39% ডিএ বাকি রয়েছে, বকেয়া রয়েছে সরকারি কর্মীদের। আর তার মধ্যেই কিন্তু খেলা ঘুরিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। একেবারে চরম নির্দেশ দিলেন, আধিকারিকদের বেতন বন্ধ করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তাতেই কিন্তু মুহূর্তে একেবারে কেঁপে উঠল নবান্ন।
পুর দপ্তর ও রাজ্য সরকারের টানা পোড়েনের জেরে আটকে অবসরপ্রাপ্ত কর্মীর গ্র্যাচুইটি সহ অবসরকালীন ভাতা। আদালতের নির্দেশের পরও লাভ হয়নি। এবার সেই মামলাতেই বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। ভরা এজলাসে ক্ষোভ প্রকাশ করলেন বিচারপতি অমৃতা সিনহা। কী অভিযোগ? বছর সাতেক আগে বহরমপুর পুরসভার কর্মী ভবানী শঙ্কর রায় 7 বছর হলো অবসর নিয়েছেন। অভিযোগ, অবসরের এত বছর পরও অবসরকালীন সমস্ত সুবিধা থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। অবসরপ্রাপ্ত কর্মীর গ্র্যাচুইটি সহ অবসরকালীন ভাতা সংক্রান্ত এক মামলায় বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বারংবার আদালতের নির্দেশের পরও বকেয়া মেলেনি। হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে। এবার কিন্তু হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখানোর ফল কি হতে পারে বুঝিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। অভিযোগ, আদালত একাধিকবার নির্দেশ দেওয়া সত্ত্বেও প্রাপ্য 25 লক্ষ টাকার মধ্যে তার অ্যাকাউন্টে মাত্র 34,000 টাকা ঢুকেছে। নভেম্বর মাসেই হাইকোর্ট তার সব টাকা মেটানোর নির্দেশ দিয়েছিল। তারপর পাওনা টাকার দাবি দেওয়া নিয়ে পুরো দপ্তর ও রাজ্য সরকারের মধ্যে চিঠি চালাচালি শুরু হয়েছে এতদিনে। এই সমস্ত অভিযোগ নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ওই অবসরপ্রাপ্ত কর্মী। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা উঠলে সমস্ত ঘটনা শুনে ক্ষুব্ধ হন বিচারপতি। এরপরই ডিরেক্টর অফ লোকাল বডিজের বেতন বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন তিনি। তাতেই কিন্তু ঘুরে যায় খেলা। বকেয়া ডিএ মামলাতেও কলকাতা হাইকোর্টে যখন আদালত অবমাননার মামলা হয়েছিল, তখন অর্থ সচিব এবং মুখ্য সচিবের বেতন বন্ধের হুঁশিয়ারি দিয়েছিলেন। তাদের বিরুদ্ধে রুল জারি কেন হবে না প্রশ্ন তুলে দিয়েছিলেন হাইকোর্টের বিচারপতিরা। তারপর রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব হলফনামা দিয়ে জানিয়েছিল, এই বকেয়া ডিএ মেটাতে গেলে যে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন, সেই টাকা দিতে গেলে রাজ্য দেউলিয়া হয়ে যাবে, রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, তাই টাকা দিতে পারেনি। এবং পিঠ বাঁচাতে সেই ছুটেছে 2022-এর নভেম্বর মাসে সম্ভবত সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এসএলপি দায়ের করে। তারপর থেকে আদালত অবমাননার মামলাটি স্থগিত আছে। সুপ্রিম কোর্টে সেই মামলার মিটলে আবারও আদালত অবমাননা মামলাটি শুরু হবে কলকাতা হাইকোর্টে। আর তার মধ্যেই কিন্তু বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু একেবারে আধিকারিকের বেতন বন্ধ করেই ছাড়লেন। বিচারপতি বলেন, যতদিন না পর্যন্ত অবসরপ্রাপ্ত কর্মীদের যাবতীয় বকেয়া তাদের অ্যাকাউন্টে পাচ্ছে, ততদিন ওই ডিরেক্টরের বেতন বন্ধ থাকবে, এক টাকাও বেতন দেওয়া যাবে না। এদিন আদালতে বহরমপুর পুরসভার পক্ষের আইনজীবী বলেন, গত মাসের আদালতের নির্দেশের পরই ওই কর্মীর পেনশনের টাকা তার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু এক্ষেত্রে গ্র্যাচুইটির 40% টাকা পুরসভা দেয়। ইতিমধ্যেই বাকি টাকা দেওয়ার জন্য রাজ্যকে চিঠি দেওয়া হয়েছে। তীব্র ক্ষোভ প্রকাশ করে জাস্টিস সিনহা বলেন, ওই কর্মীর টাকা কে মেটাবেন তা নিয়ে আপনারা দুই দপ্তর লড়াই করতে থাকুন।
একজন কর্মীকে অবসরের পরে সরকারের দরজায় দরজায় ঘুরে হেনস্থা হতে হবে, আদালত কখনোই তা মেনে নেবে না। বিচারপতি সাফ জানিয়ে দিলেন, আপনার এই বক্তব্য একেবারেই সন্তোষজনক নয়। কে টাকা মেটাবে তা নিয়ে আপনারা যুদ্ধ করতে থাকুন, কিন্তু কোনো কর্মীর হয়রানি একেবারেই বরদাস্ত করা হবে না। আমি অন্তত বরদাস্ত করব না। 16ই জানুয়ারি মামলার পরবর্তী শুনানি। এবার ঠেলার নাম বাবাজি বুঝিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। সুপ্রিমকোর্ট যেখানে 13 বার পিছিয়ে গেছে বকেয়া ডিএ মামলা, সেখানে এক অবসরপ্রাপ্ত কর্মীর বকেয়া নিয়ে দীর্ঘ টানাপোড়েনের অবসান ঘটালেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এক নির্দেশেই কিন্তু তোলপাড় ফেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। কোনো কথা শোনা হবে না, আগে বকেয়া মেটান, তা না হলে আধিকারিকের বেতন বন্ধ, খেল একেবারে খতম, এমনই কিন্তু নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। বন্ধুরা, আপনারা কি বলবেন? আধিকারিকের বেতন বন্ধ করে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। বকেয়া টাকা দিলে ওই সরকারি কর্মীর তবেই কিন্তু আধিকারিকের বেতন চালু হবে। কিন্তু যে ফ্যাসাদে পড়েছেন ওই আধিকারিক, পুরসভা থেকে 40% টাকা দেওয়া হয় এবং রাজ্য দেয় বাকি 60%, 60%। পুরসভা 40% টাকা মিটিয়ে দিয়েছে, কিন্তু রাজ্যকে বারবার চিঠি দেওয়া সত্ত্বেও রাজ্য সরকার, রাজ্যের অর্থ দপ্তর বাকি 60% বকেয়া টাকা বরাদ্দ করেনি। তাতেই কিন্তু ফ্যাসাদে পড়েছেন ওই আধিকারিক। আদালতে কিন্তু সেই নিয়ে রিপোর্ট দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহাকে। তারপর বিচারপতি বলেন, কে টাকা দেবে আমি ওসব জানি না, আপনারা এই নিয়ে যুদ্ধ করতে থাকুন। আপনাদের লজ্জা হয় না? একজন অবসরপ্রাপ্ত কর্মী সরকারের দরজায় দরজায় ঘুরবে, তাকে তার বকেয়া মেটাবেন না? আপনারা নিজেরা নিজেদের সরকারি দপ্তরে রাজ্য সরকারের সাথে যুদ্ধ করে থাকুন, আপনারা নিজেরা ঝামেলা করুন, আমরা এসব বরদাস্ত করব না। আগে বকেয়া মেটান, তারপর আপনি বেতন পাবেন, তা না হলে আপনার বেতন একেবারে বন্ধ। পরবর্তী শুনানি উঠতে চলেছে জানুয়ারি মাসে এবং এই জানুয়ারির 16 তারিখই কিন্তু রিপোর্ট নেবেন বিচারপতি অমৃতা সিনহা আদৌ বকেয়া টাকা মেটানো হয়েছে কিনা। তা না হলে কিন্তু রাজ্যের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপের হুঁশিয়ারি ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। বন্ধুরা, কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে এই মামলায় এবং যে বকেয়া যে মামলাগুলি, বকেয়া ডিএ মামলা, বকেয়া ডিএর দাবিতে নবান্নের সামনে আন্দোলন থেকে শুরু করে একেবারে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য সরকারি কর্মচারীদের কি কপাল খুলতে চলেছে, ডিএ মামলার কি নিষ্পত্তি হবে সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।